নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সামনেই আসছে বাঙালির আরেকটি গুরুত্বপূর্ণ উৎসব শ্যামা আরাধনা, অর্থাৎ দীপান্বিতা অমাবস্যা। অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বছরের দিন। এই দীপান্বিতার আগেই কিন্তু আমাদের জীবনে কিছু, সবার জীবনেরই, প্রত্যেকটা রাশির জীবনে কিছু না কিছু পরিবর্তন হতে চলছে। কিন্তু আজকের ভিডিওটি আমার ধনু রাশি কিংবা লগ্নের বন্ধুদের জন্য। আপনাদের যদি ধনু রাশি হয় তাও ওই ভিডিও আপনার জন্য, যদি লগ্ন হয় তাও এই ভিডিও কিন্তু আপনার জন্য। ধনু রাশির জন্য এই ভিডিও আগামী 47 দিন 48 দিনের জন্য। বৃহস্পতির মহাগোচর হতে চলছে আগামী 18ই অক্টোবর 2025। এই সাপেক্ষে, এই পরিপ্রেক্ষিতে কি ফল পেতে চলছে, কি নেগেটিভ কি পজিটিভ দিক আমাদের সামনে আসছে আমার ধনুরাশির বন্ধুদের জন্য, এই নিয়ে আজকের আলোচনা। ধনুরাশি কালপুরুষের নবম রাশি, বৃহস্পতির রাশি এবং অগ্নিতত্ত্বের রাশি। আপনাদের মধ্যে অনেক কোয়ালিটিস আছে, আপনারা কিন্তু জন্মগতভাবেই নেতৃত্ব দিতে ভালোবাসেন এবং আপনাদের মধ্যে উৎসাহ অনেক, কারণ অগ্নিতত্ত্বের রাশি। এবং গুড লাক নিয়ে আপনারা আসেন পৃথিবীতে, কারণ এটা কালপুরুষের ভাগ্যস্থান, নবম স্থান, বৃহস্পতি, ভীষণ জ্ঞানী, নলেজেবল পার্সন আপনারা। সে যাই হোক, আজকের প্রসঙ্গ বৃহস্পতির যে মহাগোচর হতে চলছে, আমরা জানি এই 18 তারিখ, 18 অক্টোবর, সেই পরিপ্রেক্ষিতে আপনার জীবনে কি ফল পেতে চলছে, কি হতে চলছে। বৃহস্পতি কিন্তু আপনার রাশির অধিপতি। সে বৃহস্পতি আপনার এতদিন বসেছিল কোথায়? আপনার সপ্তম স্থানে। এই 18 অক্টোবর সে ঢুকে যাচ্ছে, দীপান্বিতার আগেই সে ঢুকে যাচ্ছে কোথায়? আপনার অষ্টম ভাবে, আপনার 8th house, কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায়। কর্কট রাশিতে বৃহস্পতি কিন্তু ঢুকছে দীর্ঘ 12 বছর পর। দীর্ঘ 12 বছরের প্রতীক্ষার পর বৃহস্পতি তার সবচেয়ে মানে কি বলবো প্রিয় স্থানটিতে, এই স্থানে সে মোস্ট কমফোর্টেবল, কারণ এখানে সে অনেক অনেক প্লিজড থাকে, কারণ এই ঘরে কিন্তু বৃহস্পতি এক্সাল্টেড হয়। আপনার রাশির অধিপতি অষ্টম ঘরে ঢুকছে। অষ্টম ঘরকে জ্যোতিষশাস্ত্রে খুব একটা শুভ ঘর বলে বিবেচনা করা হয় না মেটেরিয়াল দিক দিয়ে, কিন্তু একদিকে শুভ আবার অন্যদিকে কিন্তু অশুভ, মানে দুটোই যার যেরকম দৃষ্টিভঙ্গি। মেটেরিয়াল স্বাচ্ছন্দ্যের দিক দিয়ে যদি আমরা দেখি অষ্টম ঘর খুব একটা শুভ নয়, কিন্তু এই অপার্থিব জগতের জন্য আত্মা পরমাত্মা দর্শন ফিলসফির দৃষ্টিভঙ্গিতে যদি আমরা দেখি অষ্টম ঘর কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘর। আপনার রাশি অধিপতির অষ্টম ঘরে গমন দীর্ঘ 12 বছরের পর সেই ঘরে প্রবেশ করছে, যদিও বৃহস্পতি অতিচারী গতির কারণে সে আবার 5 ডিসেম্বর 2025 সে আবার রেট্রোগেট অবস্থায় মিথুন রাশিতে ব্যাক করছে। সুতরাং এই স্বল্প পরিসর সময় সে থাকছে আপনার অষ্টম ভাবে, আপনার রাশির অধিপতি। বলবো শারীরিক সুস্থতার দিক দিয়ে এই সময়টা আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। তবে প্রত্যেকের ক্ষেত্রে যে একই রকম রেজাল্ট হবে এই বৃহস্পতির মহাগোচর, আমি কিন্তু ভিডিও শুরুতেই আপনাদেরকে পরিষ্কার করে দিচ্ছি, কখনোই একরকম হতে পারে না। আপনার রাশির অধিপতি বা লগ্নাধিপতির আপনার বার্থ চার্টে তার অবস্থান কি, সে ষষ্ঠ অষ্টম দ্বাদশে আছে কিনা কিংবা মকর রাশিতে নিচস্থ অবস্থায় আছে কিনা, সেটাও কিন্তু দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি তার পজিশন ভালো হয় এবং কোনো পাপগ্রহের দৃষ্টি কিংবা পাপগ্রহের সঙ্গে শুভ মানে সহ অবস্থান না করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে এই অষ্টমস্থ বৃহস্পতি বলবো অনেকটাই গুড লাক দেওয়ার চেষ্টা করবে। অষ্টম ঘর হাউস অফ হার্ডেলস, বাধা বিঘ্ন, অনেক সময় অসুস্থতা। এই সময় আপনার শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন। আমি বলবো অষ্টমী বৃহস্পতি অবস্থানের ফলে হয়তো আপনি অনেকটা স্ট্রেস ফ্রি নিজেকে বোধ করবেন, অনেকটা রিল্যাক্সড ফিল করবেন, অ্যাংজাইটি থেকে অনেকটা মুক্তি পাবেন। অষ্টম ঘর শুভ যারা তন্ত্র মন্ত্রের সঙ্গে যুক্ত, যারা জ্যোতিষী আছেন, অকাল্ট সায়েন্সের সঙ্গে যুক্ত আছেন, রিসার্চ করছেন, যে কোনো ডিপার্টমেন্ট সায়েন্স হতে পারে, যে কোনো শাখায় যারা আপনারা গবেষণারত, অর্থাৎ অজানাকে জানার যারা প্রচেষ্টা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ। যারা আধ্যাত্মিক জীবনের সঙ্গে যুক্ত, অর্থাৎ যারা আশ্রমবাসীরা আছেন, মঠবাসীরা আছেন, সাধু সন্তরা আছেন, সন্ন্যাসীরা আছেন, আমি বলবো তাদের জন্য অত্যন্ত অসপিসিয়াস সময় এই সময়টা। এই সময় আপনার মন হবে অন্তর্মুখী, কারণ অষ্টম ঘর মানে আমরা এই যে জগৎ, জড়জগৎ এর অতিক্রম করে যে আরেকটি জগৎ অবস্থান করছে, আছে, এক্সিস্ট করে, সেইটার অনুভূতি দেয় অষ্টম ভাব। সুতরাং বুঝতেই পারছেন মৃত্যুর রহস্য, অজানাকে জানার রহস্যকে যে গড় রিপ্রেজেন্ট করছে সেটা হচ্ছে আমাদের অষ্টম ঘর।
সুতরাং এই অষ্টমস্থ বৃহস্পতি এখানে বসে কিন্তু আমরা জানি বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার দ্বাদশভাবে, সপ্তম দৃষ্টি পড়ছে আপনার দ্বিতীয়ভাবে এবং নবম দৃষ্টি পড়ছে আপনার চতুর্থভাবে। সুতরাং এই ঘরগুলো, দ্বাদশ ঘর আপনার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। দ্বাদশ ঘর খরচের ঘর, ব্যয়ের ঘর, আবার বিদেশের ঘর। প্রথমে যদি আমরা পজিটিভ দৃষ্টিভঙ্গি দিয়ে দেখি, আপনার কোনো লং ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, আপনি জলপথে ভ্রমণ করতে পারেন, আপনি আকাশপথে ভ্রমণ করতে পারেন, দীর্ঘ ভ্রমণে আপনি বেরোতে পারেন, বিদেশ যাত্রা আপনার হতে পারে, কর্মসূত্রে কিংবা সপরিবারে আপনি বিদেশ যাত্রা করতে পারেন। দ্বাদশী দৃষ্টি দিচ্ছে উচ্চস্থ বৃহস্পতির দ্বাদশী দৃষ্টি, বলবো একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়ছে। সুতরাং দ্বাদশ ঘরের সঙ্গে যুক্ত যে কোনো কাজ, অর্থাৎ আপনি যদি বিদেশে হন, অর্থাৎ আপনি এনআরআই হন, প্রবাসী হন, এবং আপনি যদি জেলার হন, জেলের সঙ্গে যে কোনো কাজের সঙ্গে যুক্ত হন, আদালতের সঙ্গে যে কোনো কাজে যুক্ত থাকেন, কিংবা হসপিটালের সঙ্গে কোনো কাজ, হেলথ ডিপার্টমেন্টের সঙ্গে, কারণ দ্বাদশ ঘর এগুলোকে বোঝায়। অথবা আপনি যদি সাধক হন, সাধক পথের জন্য একটা কিন্তু খুব সুন্দর এই সময়, যারা সাধনার সঙ্গে যুক্ত, হসপিটালের সঙ্গে যারা যুক্ত, ডাক্তারবাবু আছেন, ফার্মাসিস্ট হতে পারেন, তাদের জন্য বলবো হেলথ, যে কোনো স্বাস্থ্যকর্মীর জন্য আমি বলবো কেরিয়ারের গ্রোথ আসতে পারে। এই 6 এখানে বসে কিন্তু পঞ্চম দৃষ্টি দিচ্ছে আপনার দ্বাদশভাবে, সুতরাং আপনার দ্বাদশ ঘর অ্যাক্টিভ হচ্ছে। সুতরাং আপনার লং জার্নি হতে পারে। আপনি যদি এই পার্টিকুলার প্রফেশনগুলোতে থাকেন, আপনার কিন্তু সফল হতে পারে। বিদেশি কোনো সমস্যায় আপনি সাফার করছিলেন, নাগরিকত্ব নিয়ে সমস্যা, আমরা জানি বিদেশে যে কমন প্রবলেমগুলো হয়, এই ধরনের কোনো সমস্যা বিগত দিনে আপনি সাফার করতে থাকলে সেই সমস্যাগুলো হয়তো আপনি সলভ করতে পারবেন এই সময়। তারপর দৃষ্টি কোথায় দিচ্ছে আমরা যদি দেখি, দ্বিতীয় দৃষ্টি, অর্থাৎ দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে কোথায়, সপ্তম দৃষ্টি পড়ছে মকর রাশিতে, সেকেন্ড হাউসে, দ্বিতীয়ভাবে আপনার ধনস্থানে, আপনার পরিবারের স্থানে, পরিবারের শ্রীবৃদ্ধি, পরিবারের গ্রোথ, বৃহস্পতি মানে গ্রোথ, এক্সপেনশন, অত্যন্ত একটি নৈসর্গিক শুভগ্রহ এবং আপনার রাশি অধিপতি। সুতরাং আশা করা যায় আপনাকে কিন্তু এখানে প্রচণ্ড রকম লাক ফ্যাক্টর কাজ করবে এই সময়টা। আপনারা কোনো বড় কাজে এই সময় হাত দিতে পারেন। আপনার সেকেন্ড হাউস অ্যাক্টিভ হচ্ছে, আপনার পরিবারের সঙ্গে বিগত দিনে যদি কোনো ঝামেলায় হয়ে থাকে, কোনো ধরুন মনোমালিন্য হয়ে থাকে, মেন্টালি ডিস্টেন্স সৃষ্টি হয়ে থেকে থাকে, এই সময় সেটা দূর হয়ে যেতে পারে। আবার পরিবারের মানুষের কাছাকাছি আপনি যেতে পারেন, আপনার পরিবারের বন্ডিং ভালো হবে, পরিবারের নতুন সদস্যের আগমন হতে পারে, সবচেয়ে বড় কথা। কারণ শ্রীবৃদ্ধি, গ্রোথ হবে, এক্সপেনশন হবে, আপনার পরিবার আপনার জনসংখ্যার দিক দিয়ে বৃদ্ধি হতে পারে। আপনার কথা, আপনার স্পিচ এর মধ্যে কিন্তু মেচুরিটি লক্ষ্য করা যাবে, সাত্ত্বিকতা লক্ষ্য করা যাবে, পিউরিটি লক্ষ্য করা যাবে। আপনি যদি স্পিচ রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, আমি বলবো আপনি হতে পারেন ENT doctor হতে পারেন, কিংবা আপনি কোনো বাচিক শিল্পী হতে পারেন, অথবা যারা লেকচারার হতে পারেন, টিচার হতে পারেন, কথার মাধ্যমে যাদের প্রফেশন বলতে চাইছি, সাংবাদিকতার সঙ্গে যুক্ত থাকতে পারে। প্রত্যেকটা প্রফেশনের ক্ষেত্রে আমি বলবো এই সময় কিন্তু আপনাকে বৃহস্পতি, আপনার রাশি অধিপতি, আপনার লগ্নাধিপতি আপনাকে সাপোর্ট দেবে। আপনার কথার মধ্যে আপনি কনফিডেন্স খুঁজে পাবেন এবং আপনি আপনার চারিপাশের লোককে কিন্তু ইনফ্লুয়েন্স করতে পারবেন। আপনার কথার দ্বারা সে কিন্তু প্রভাবিত হবে, কারণ আপনার কথার মধ্যে কিন্তু একটা কিছু মানুষ প্রত্যক্ষ করবে, যার দ্বারা আপনাকে, আপনার বাণীর দ্বারা সে প্রভাবিত হবে। আপনি সঙ্গীত শিল্পী হতে পারেন, সেই ক্ষেত্রেও আমি বলবো যে কোনো প্রকারে আপনার ধন বৃদ্ধিও কিন্তু দেখাচ্ছে। বৃহস্পতি নৈসর্গিক ভাগ্যের কারক গ্রহ, সুতরাং আপনার গুড লাক এই সময় আসতে পারে। কোনো টাকা পয়সা সেটা হতে পারে উত্তরাধিকার সূত্রে কোনো পয়সা কোনো কারণে আটকে ছিল, পাচ্ছিলেন না, যে কোনো কারণ হতে পারে, সেইটা কিন্তু খুলে যেতে পারে এই সময়। এই যে 47-48 দিন আমি বলবো দীপান্বিতার অমাবস্যার পূর্বে আপনার ভাগ্যের দরজা আপনার কারা নড়বে বলে, কারা নাড়াবে বলে আশা করা যায়। কারণ হ্যাঁ, আপনার বার্থ চার্টে বৃহস্পতি যদি পীড়িত হয় সেক্ষেত্রে কিন্তু ততটা শুভফল আপনারা পাবেন না। হ্যাঁ, এই সময় বৃহস্পতি আবার অষ্টমস্থ এবং বৃহস্পতি যদি আপনার জন্মছকে ও পীড়িত অবস্থায় থাকে সেই ক্ষেত্রে কিন্তু ততটা শুভফল প্রদান করবে না। সেটাও আমি কিন্তু আপনাদের পরিষ্কার করে দিলাম। অনেকেই বলেন যে আপনাদের বেশিরভাগ লোকের কমেন্ট যে গতানুগতিক জীবন যেভাবে চলছে তেমনি কোনো উন্নতি নেই। দেখুন, আমরা কিন্তু সবাই কর্মের ফল ভোগ করি। আমরা প্রকৃতিকে যা দেই রিটার্ন প্রকৃতি আমাকে তাই দেয়। আমি আমার প্রারব্ধের ফল ভোগ করছি জন্ম জন্মান্তরে, যে পেন্ডিং কর্মা, এই সিদ্ধান্তকে আপনারা বোঝার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী কর্ম করার চেষ্টা করুন, সেই অনুযায়ী কিন্তু আপনি রেজাল্ট পাবেন। সেখানে ভাগ্যের দোষ দিয়েও লাভ নেই, দোষ দিতে হবে আমি আমার কর্ম কী করেছি অতীতে, ভবিষ্যতে কি পাবো সেটা ছেড়ে দিন, বর্তমানে আমি কি করছি, অতীতের কর্মের ফল বর্তমান, বর্তমানের কর্মের ফল আমি ভবিষ্যতে ভোগ করব। সুতরাং আপনার দশা, অন্তর্দশা, আপনার গ্রহদের প্লেসমেন্ট আপনার বার্থ চার্টে does matter. সুতরাং হাউতাশ করে এখানে কোনো জায়গা নেই। আপনার কর্মের পরিশুদ্ধতা আনেন, চিন্তাধারার পরিশুদ্ধতা আনেন এবং নিরলস কনসিস্টেন্সি মেনটেন করে কর্ম করে যান, সেক্ষেত্রে আপনার উন্নতি কিন্তু কেউ আটকাতে পারবে না। কারণ কর্মফল ভগবান শ্রী রামচন্দ্রকেও ভোগ করতে হয়েছিল, আমি আপনি সবাই কিন্তু এই কর্মের ঊর্ধ্বে কেউ নই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যে প্রসঙ্গে বলছিলাম, বৃহস্পতির দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়ছে আপনার ধনস্থানে, ধনাগমন, ধন বৃদ্ধি, বিভিন্ন সোর্স থেকে ধন, সেটা ব্যবসা হতে পারে, চাকুরি হতে পারে, আমি বলবো সব দিক দিয়ে কিন্তু ধনের জায়গাটা অত্যন্ত শুভ। ধন, পরিবার, বাণী সম্পর্কীয় ভীষণ শুভ। তারপর নবম দৃষ্টি, যাকে সবচেয়ে ইম্পর্টেন্ট দৃষ্টি, মোস্ট ইম্পর্টেন্ট এই দৃষ্টিটাকে বিবেচনা করা হয়, বৃহস্পতির নবম দৃষ্টি কোথায় পড়ছে? আপনার সুখের স্থানে, আপনার লাভের স্থানে, সরি সুখের স্থান, চতুর্থ ঘর, লাভ নয়, যে ম্যাটেরিয়াল কমফোর্ট, ম্যাটেরিয়াল সুখ স্বাচ্ছন্দ্য, ভৌতিক সুখ, আমাদের গাড়ি, বাড়ি, অ্যাসেট, যা কিছু আমরা আমাদের আবেগ এর যে স্যাটিসফ্যাকশন, সবটাই কিন্তু বোঝায় চতুর্থ ঘর। আপনার দেশ, দেশের লোক, অর্থাৎ দেশের লোক, যে চারিপাশের লোকের যে সাপোর্ট, এটাও কিন্তু চতুর্থ ঘর। সুতরাং এই যে দ্বাদশী দৃষ্টি আপনার অবশ্যই কিছু খরচ, আমি আগেও বলেছি, ঘটাবে। দ্বাদশ মানে খরচ, ব্যয়। সুতরাং এই সময় আপনি ইনভেস্ট করতে পারেন। কোথায় ইনভেস্ট করতে পারেন? দেখুন, চতুর্থ দৃষ্টি পড়ছে, কোনো ভূমি আপনি ক্রয় করতে পারেন। সেইখানে ক্রয় করলে লং রানে আপনি কিন্তু বেনিফিশিয়াল হবেন, কারণ এখানে কিন্তু চতুর্থেও দৃষ্টি পড়ছে। সুতরাং আপনি প্রপার্টি কিনতে পারেন। খরচ আপনাকে কোনো না কোনোভাবে হবে, যদি পীড়িত থাকে, হয়তো হেলথের ইস্যু কারণে আপনার খরচ হতে পারে। যদি অ্যাফ্লিক্টেড না থাকে জুপিটার আপনার বার্থ চার্টে এবং পার্টিকুলার ঘরগুলো যেগুলো নিয়ে আজকে আলোচনা করছি, আমি বলবো আপনি কোনো জায়গায় টাকা ইনভেস্ট করলেন, সেইটা আপনি ভূমি, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি ক্রয় করতে পারেন, অথবা কোনো এনজিওতে, কোনো সংস্থায়, সমাজসেবামূলক সংস্থায় আপনি কিছু অর্থ ডোনেট করতে পারেন, সেটা আপনার জন্য মঙ্গলজনক হবে। কিন্তু খরচ তো আপনাকে হতেই হবে, কারণ দ্বাদশী দৃষ্টি পড়ছে, কিন্তু মাথায় রাখতে হবে অষ্টমে পড়ে বসে দ্বাদশী দৃষ্টি দিচ্ছে। তারপর যদি দেখি চতুর্থ ঘর, আপনি যদি সোশ্যাল ইনফ্লুয়েন্সার হন কিংবা পলিটিশিয়ান হন, পাবলিক সাপোর্ট আপনার প্রয়োজন। এই সময় পাবলিকের সমর্থন, জনগণের সমর্থন আপনাকে কিন্তু পাবেন। আপনি পাবলিকের সাপোর্ট, জনগণের সমর্থন, সাধারণ মানুষের সাপোর্ট আপনি পাবেন। আপনি যদি পলিটিশিয়ান হন, সেক্ষেত্রে বলবো পিপলের সাপোর্ট, কমন পিপলের সাপোর্ট ছাড়া আপনাদের কেরিয়ার হয় না। সেক্ষেত্রে কমন পিপলের সাপোর্ট আপনি পাবেন, সেটা কিন্তু দেখাচ্ছে, কারণ চতুর্থ ঘরে বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে।
বৃহস্পতি দেখছে আপনার চতুর্থ ভাবকে, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে বন্ডিং ভালো, দেশের পাবলিকের সঙ্গে বন্ডিং ভালো, তাদের সাপোর্ট, কোনো ভূমি ক্রয়, গাড়ি ক্রয়, এগুলো কিন্তু প্রবল যোগ দেখাচ্ছে এই সময়। তবে সবার ক্ষেত্রে যে একই রকম হবে, সবাই যে ভূমি ক্রয় করবে তা কিন্তু না। আপনার সাধ্য অনুযায়ী আপনি হয়তো একটা পছন্দের টু হুইলার আপনি কিনতে পারেন, আপনি হয়তো আপনার পছন্দের একটি যে কোনো একটা অর্নামেন্ট কিনতে পারেন, বা ছোটোর থেকে বড়, যার যেরকম সামর্থ্য সে অনুযায়ী। প্রত্যেকের ক্ষেত্রে তো একই কথা খাটে না, যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী কিছু না কিছু সে এফোর্ড করবে। তার যে একটা স্যাটিসফ্যাকশন, ইমোশনাল স্যাটিসফ্যাকশন, আমরা কিছু কেনার পর বা কিছু আমরা একটা সুখের অনুভূতি হয়, এইটা অনুভূতি কিন্তু আপনাকে প্রদান করবে বৃহস্পতি, কারণ আপনি চতুর্থভাবে দৃষ্টি প্রদান করছে। মায়ের সঙ্গে রিলেশন আমি বললাম নিশ্চিত ভালো হবে। তবে দেখবেন কোনো ট্রাভেলিংয়ে আপনি যেতে পারেন, আমি বলবো ভালো। এবং যারা বিদেশের সঙ্গে যুক্ত ব্যবসা চাকরি করছেন তাদের জন্য বিশেষ সুখকর পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে চলছে। আপনি আইটির সঙ্গে যুক্ত হতে, এমএনসিতে কাজ করতে পারেন, অথবা আপনি ট্রাভেলিংয়ের সঙ্গে যুক্ত থাকতেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে যুক্ত থাকতে পারেন। আমি বলবো তাদের জন্য অত্যন্ত শুভ। অর্থাৎ এখানে দ্বাদশ ঘর, চতুর্থ ঘর, এই ঘরগুলোর কানেকশন যেহেতু হচ্ছে, সেই যুক্তিতে আমি বলছি এই গুড লাকগুলো আপনার জীবনে আসতে পারে। যারা এইসব কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য বলবো আমি শুভ। বিদেশে যাওয়ার সুযোগ, বিদেশে কর্মসূত্রে বিদেশে যাওয়ার সুযোগ আপনি এই সময় পেতে পারেন, কিংবা ভ্রমণকে কেন্দ্র করেই আপনি বিদেশে যেতে পারেন, বিদেশি কোম্পানিতে কাজ করতে পারেন, বিদেশি দ্রব্য ক্রয় করতে পারেন, বিদেশি দ্রব্যের ব্যবসার সঙ্গে আপনি যুক্ত হতে পারেন। এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ। আপনি কিন্তু এই এই ফ্যাক্টরগুলোতে, এই ব্যাপারগুলোর সঙ্গে রিলেটেড থাকলে আপনারা কিন্তু শুভ ফল পেতে পেতে চলছেন। তবে এখানে 8 6 যেহেতু জড়িত হয়ে যাচ্ছে, হেলথের ব্যাপারটা মাথায় রাখতে হবে। কিছু কিছু বাধা বিঘ্ন নিশ্চিত আসবে, কারণ অষ্টম ঘর আমাদের অনেক সময় বাধা দেয়, ডিলে করায়। এখানে 12 ঘরও অ্যাক্টিভ হচ্ছে, অষ্টম ঘর অ্যাক্টিভ হচ্ছে, বাধা পেয়ে পেয়ে তবে একটা কিছু সাকসেস আসবে। স্মুথলি নাও হলেও হতে পারে, যেহেতু আপনার অষ্টম ঘরটিও অ্যাক্টিভ হচ্ছে, সেটাও কিন্তু একটা জ্যোতিষের দৃষ্টিকোণ থেকে বলা উচিত। তো প্রতিকার হিসাবে বলবো, আপনাদের শনির ধাইয়া চলছে, আপনার চতুর্থ শনির অবস্থান। সুতরাং এই ক্ষেত্রে আজকে আমি বৃহস্পতির গোচর নিয়ে আলোচনা করলাম, তবে অন্যান্য প্ল্যানেটগুলো যে আপনার জন্মছক থেকে বেরিয়ে গেল তেমনটা তো কখনোই হতে পারে না, সবাই অবস্থান করছে। কিন্তু কি কি ইম্পর্টেন্স বৃহস্পতির দৃষ্টির ফলে কি কি জিনিস ঘটতে পারে, অ্যাক্টিভ হতে পারে, সেই নিয়ে আজকের আলোচনা। আপনার যেহেতু শনির ধাইয়া চলছে আপনার, সেক্ষেত্রে শনির বীজ মন্ত্র আপনারা নিয়মিত পাঠ করুন। একটা মানসিক স্ট্রেস আপনাদের মধ্যে চলছে, শনি এবং চন্দ্রের কানেকশনের ফলে অনেক সময় ডিপ্রেশনের সৃষ্টি, অ্যাংজাইটির সৃষ্টি হয়, সেই থেকে অনেকটা আপনি রিলিফ বোধ করবেন এই সময় আশা করা যায়, কারণ বৃহস্পতির মতো শুভ গ্রহ আপনার অষ্টমভাবে। গুরু মন্ত্র প্রত্যহ পাঠ করুন, গায়ত্রী মন্ত্র প্রত্যহ পাঠ করুন, গুরু সেবা, গুরু ধ্যান, গুরু পূজা, সম্ভব হলে দীক্ষা নিন, দীক্ষা মন্ত্র জপ করুন, গুরু প্রদত্ত বীজ মন্ত্র জপ করুন, অত্যন্ত শুভ। আপনার বৃহস্পতি যদি পীড়িত না থাকে তবে আপনি হলুদ বস্ত্র ধারণ করতে পারেন এবং বৃহস্পতিবার হলুদ জিনিস খেতেও পারেন, গ্রহণ করতে পারেন, আবার কাউকে দানও করতে পারেন, হলুদ দান করতে পারেন কিংবা হলুদ আপনি গ্রহণ করতে পারেন খাদ্য হিসাবে, সেটাও কিন্তু আপনাকে মানে গ্রহটিকে বুস্ট আপ করবে। আর বলবো ডোনেট করার চেষ্টা করুন, আপনার দ্বাদশ ভাব এখানে যুক্ত হচ্ছে, সুতরাং আপনার সাধ্যমতো কোনো কিছু ডোনেট করার চেষ্টা করুন। এটা কিন্তু একটা অত্যন্ত পাওয়ারফুল রেমেডি, তার দ্বারা কিন্তু আপনার জীবনে গুড লাক আসবে। আপনি একটা জিনিসের মধ্যে ব্যালেন্স সৃষ্টি করবেন, প্রকৃতিকে আপনি যা দেবেন প্রকৃতি আপনাকে কিন্তু তা ব্যাক দেবে। দানে ধন বৃদ্ধি পায়, আমাদের শাস্ত্র বারবার বলে এসছে। দানে আপনার কোনোদিন আপনি দরিদ্র হয়ে যাবেন না, দরিদ্রতা নাশ হয় দান করলে। সুতরাং এই লজিকটাকে মাথায় রাখবেন, আপনি আপনার সাধ্য মতো যাকে যেমন পরিস্থিতি, সময়, কাল, পাত্র বুঝে আপনি যথাসাধ্য ডোনেট করার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনার গুড লাক আসবে আশা করা যায়। আমি অনলাইন প্রেডিকশনস করি, বার্থ চার্ট অ্যানালাইসিস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলেও প্রয়োজনে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। সবশেষে আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রার্থনা রইল, আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য আনন্দে আপনার জীবন ভরে উঠুক, ঈশ্বরের আশীর্বাদ সদা সর্বদা আপনার উপর বর্ষিত হোক, জীবন যুদ্ধে আপনারা জয়ী হন, প্রারব্ধকে স্বীকার করতে শিখুন, প্রারব্ধ আমার যা আছে ভাগ্যে তাই হবে, সেইটা যেন সহন করার শক্তি ঈশ্বর আমাদের দেন। ঈশ্বরের কাছে শুধু আমাদের এইটুকু চাওয়ার আছে, আর বাদ বাকি আমরা শুধু কর্ম করে যাব সততার সঙ্গে, অনেস্টির সঙ্গে। জীবন যুদ্ধে আমরা ফাইটার হব, যুদ্ধ করব, বাদ বাকি ঈশ্বরের কাছে বাকিটা আমাদেরকে সমর্পণ করতে হবে, আর বিশেষ কিছু আমাদের কিন্তু করার নেই। হ্যাঁ, আরেকটা কথা, আপনাদের যেহেতু শনির ধাইয়া চলছে, হনুমান চল্লিশা আপনারা নিয়মিত পাঠ করুন, তাতেও কিন্তু আপনার মনের স্ট্রেস, অ্যাংজাইটি অনেকটা কমবে, আত্মবিশ্বাস, আত্মবল অনেকটা ফিরে পাবেন। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। জয় তো পাবনি।